নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি আবারও এসে গেছি একটি নতুন রেসিপি নিয়ে। এটা হচ্ছে আমি সব সবজি দিয়ে মাছের ডিম দিয়ে একটি অসাধারণ স্বাদের একটি সবজি বানাবো। যারা সবজি খেতে পছন্দ করেন না তারাও এটা খুব হাসি মুখে খেয়ে নেবে। চলুন শুরু করি। আমি এখানে সব রকমের সবজি নিয়ে নিচ্ছি, ঢ্যাঁড়স, ঝিঙে, পটল, বেগুন, আলু, তারপর হচ্ছে একটু কাঁচকলা ছিল ওটাও দিয়ে দিয়েছি, লাল ডাঁটা, যা থাকবে আপনারা তাই দিতে পারেন, পুঁই শাক, সবই যা দেবে সবই ভালো লাগে। আর সব রকম সবজিটাও খাওয়া হবে। এটা ভীষণ একটি হেলদি রেসিপি। তো চলুন আমি শুরু করি। কোনো বিশেষ মশলাও কিছু লাগছে না। আর এখন প্রায় সব মাছেরই ডিম হয়ে গেছে, তাই মাছ কিনলেই ডিমটা পাওয়া যায়, সেজন্য মাছের ডিম দিয়ে ভীষণই ভালো লাগে এই সবজিটা। তেল দিয়ে দিলাম এক চামচ, বেশি তেল দেবো না এই গরমে। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, অল্প সামান্য একটু গোটা জিরে। এরপর আমি কেটে ধুয়ে রাখা সবজিগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চামচ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতো নুন। ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো, মশলাটা ভেজে নেবো। হয়ে গেছে ভাজা ভাজা। আমি এবার এতে জল ঢেলে দেবো। জল দিয়ে দিলাম, তারপর আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে সেদ্ধ। আলুটা দেখলেই হবে, বাকিগুলো তো এমনি সেদ্ধ হয়ে যাবে। এরপরে আমি এটা ঢেলে নিচ্ছি। কড়াইটা একটু ধুয়ে নিলাম, কারণ এই কড়াইটাতে আমি মাছের ডিমটা ভাজবো। সামান্য অল্প তেল দেবো, নইলে মাছের ডিমটা এমন ফেটে ফেটে চারিদিকে ছিটকাবে বেশি তেল দিয়ে দিলে। আর আমি যেখানে নিয়ে নিয়েছি মাছের তেল, ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে আমি এটা একদম লো আঁচে দিয়ে দেবো। এই মাছের ডিমটাই সবজিটার স্বাদটা একদম দ্বিগুণ করে দেবে, ভীষণ ভালো লাগে। অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। আর যাদের আমার রেসিপিগুলি ভালো লেগে থাকে তারা অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আরও যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মাছের ডিমটা ভেজে নেব ভালো করে। ভালো করে ভেজে নিতে হবে উল্টো পাল্টে। ভাজা হয়ে গেলে এটা গুঁড়ো গুঁড়ো করে দিতে হবে।
গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এবার একটু ভালো করে ভেজে নিতে হবে। এরপরে একটু সামান্য তেল দিয়ে দেবো। ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি সবজিটা এর মধ্যে ঢেলে দেবো। সবজিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেবো, যাতে ওই মাছের ডিমের টেস্টটা সবজির মধ্যে ঢুকে যায়। সামান্য একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। আর তখন আমি লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তাই এখন একটু সামান্য লঙ্কা দিয়ে দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি এখানে হাফ চামচের মতো দিলাম। হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে, খুব বেশি ঘাঁটা চলবে না, কেননা ঢ্যাঁড়সটা যদি আবার ঘাঁটা হয়ে যায় তাহলে এটা লাল লাল করবে। আমি এরপর নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি আমি যে।